আসসালামু আলাইকুম। আমাদের বাড়িতে বাড়িতে অলরেডি Votar_hallagat-এর কাজ শুরু হয়ে গেছে। অর্থাৎ আমরা যারা নতুন করে ভোটার হতে চাচ্ছি, তো তারা কিন্তু প্রত্যেকেই এই বাড়িতে বসেই ভোটার হতে পারবো। তো এই ভোটার হতে গেলে কিন্তু আমাদের একটা অনলাইনে জন্ম নিবন্ধন কার্ড করতে হয়। তো এই জন্ম নিবন্ধন কার্ড করার জন্য আমরা ইউনিয়ন পর্যায়ে কিন্তু আমাদের গিয়ে তারপর জন্ম নিবন্ধন কার্ডটা তৈরি করতে হয়। তো এখন কথা হচ্ছে, এই জন্ম নিবন্ধন কার্ড করতে গেলে আমাদের কত টাকা লাগে এবং যে সরকারি একটা নির্ধারিত ফি রয়েছে, তো এই ফিটা কত টাকা দিয়ে আমরা একটি জন্ম নিবন্ধন কার্ড করতে পারবো, তো সেই বিষয়টাই আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো এর আগে আমি কিছুদিন হলো আমার এই চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছি যে অনলাইনে জন্ম নিবন্ধন কার্ড করতে গেলে আমাদের কত টাকা প্রয়োজন, আমাদের কত টাকা দিতে হয় এবং সরকারি যে ফিটা রয়েছে তো আমাদের সেই ফিটা কত টাকা দিয়ে একটি জন্ম নিবন্ধন কার্ড আমরা করতে পারবো। তো এই নিয়ে কিন্তু একটা অলরেডি ভিডিও আমি আপলোড করেছি। তো সেই ভিডিওর কমেন্ট বক্সে আমি বেশ অনেক কমেন্ট পেয়েছি। তো কারো কাছ থেকে পাঁচশো টাকা নিয়েছে, কারো কাছ থেকে সাতশো টাকা নিয়েছে, কারো কাছ থেকে হাজার টাকাও নিয়েছে। তো এখন কথা হচ্ছে যে দেখেন, আসলে সরকারি ফিটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। তো পঞ্চাশ টাকা হচ্ছে যারা আমরা প্রাপ্তবয়স্ক রয়েছি তো তাদের ক্ষেত্রে, অর্থাৎ প্রাপ্তবয়স্ক বলতে এখানে যাদের বয়স পাঁচ বছরের উপরে রয়েছে, তো তারা কিন্তু যে সরকারি নির্ধারিত ফিটা রয়েছে তো এই পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আমরা অনলাইনে জন্ম নিবন্ধন কার্ড করতে পারবো। তো এই ক্ষেত্রে যারা আসলে অলরেডি আমার ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করেছিলেন গত ভিডিওতে যে আমি পাঁচশো টাকা দিয়ে জন্ম নিবন্ধন করেছি, আমি হাজার টাকা দিয়ে জন্ম নিবন্ধন করেছি, আমি আটশো টাকা দিয়ে জন্ম নিবন্ধন করেছি, তো তাদের ক্ষেত্রে আমি দুঃখ প্রকাশ করছি। যারা আমরা এই ধরনের সাধারণ পাবলিক রয়েছি, আমাদের কাছ থেকে কিন্তু তারা প্রতারিত করে এই অতিরিক্ত টাকা কিন্তু চার্জ তারা নিয়েছে। তো পরবর্তী টাইমে যারা আমরা জন্ম নিবন্ধন করতে যাব এবং আমাদের যেহেতু বাড়িতে বাড়িতে Votar_hallagat-এর কাজ শুরু হয়েছে, তো সেক্ষেত্রে আমাদের নতুন করে জন্ম নিবন্ধন কার্ড করতে হচ্ছে। তা আপনারা যারা এই ধরনের নতুন করে জন্ম নিবন্ধন কার্ড করতে যাচ্ছেন, তো এই ভিডিওটা তাদের জন্যই। আপনারা অবশ্যই যেহেতু প্রাপ্তবয়স্ক, আপনার আঠারো বছর হলে যেহেতু আপনি ভোটার হতে পারছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই আপনার পঞ্চাশ টাকা দিয়ে একটি জন্ম নিবন্ধন কার্ড আপনি করে নিতে পারবেন। তো এক্ষেত্রে যদি অতিরিক্ত টাকা আপনার কাছে চায় তাহলে অবশ্যই আপনি তার জন্য প্রতিবাদ করবেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা ইউনিয়ন পর্যায়ে কর্মকর্তা রয়েছেন, ভাই আপনারা দেখেন সরকারি যে ফিটা রয়েছে সেটি হচ্ছে পঞ্চাশ টাকা। তো ধরে নিলাম আপনি যেহেতু সরকারি চাকরিজীবী না এবং আপনি কাজ করে যাচ্ছেন সেই ইউনিয়ন পর্যায়ে আওতাভুক্ত হয়ে, তো আপনি আরও পঞ্চাশ টাকা নিতে পারেন। তো সেক্ষেত্রে আপনি একশো টাকা দিয়ে একটি জন্ম নিবন্ধন কার্ড সম্পূর্ণ করতে পারেন। তো আপনি এক্ষেত্রে যারা সাধারণ পাবলিক রয়েছি আমরা, আমাদের কাছ থেকে কিন্তু সাতশো টাকা নিচ্ছেন, আটশো টাকা নিচ্ছেন বা হাজার টাকার উপরেও আপনারা কিন্তু নিয়ে নিচ্ছেন। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলছি ভাই, আপনারা আমাদের এই সাধারণ পাবলিককে না ঠকিয়ে আপনারা অবশ্যই যে সরকারি নির্ধারিত ফিটা রয়েছে সেটি নেওয়ার চেষ্টা করুন।
এবং আমরা যারা সাধারণ পাবলিক রয়েছি, আমরা যারা নতুন করে জন্ম নিবন্ধন কার্ড করতে যাচ্ছি সেই বিষয়ে আমাদের অবশ্যই একটু লক্ষ্য রাখতে হবে এবং আমাদের সতর্ক হতে হবে এবং তাদের সাথে আমাদের প্রতিবাদ করতে হবে। এই ধরনের হাজার টাকা দিয়ে আমরা যত জন্ম নিবন্ধন কার্ড না করি এবং আমাদের সরকারি যে ফিটা রয়েছে তো সেই ফিটাই আমরা প্রদান করব। এবং তারা যদি অতিরিক্ত নিয়ে থাকে তো সেক্ষেত্রে আপনি পঞ্চাশ টাকা দিতে পারেন, অর্থাৎ একটা জন্ম নিবন্ধন কার্ডের ক্ষেত্রে আপনি একশো টাকা খরচ করতে পারেন। তো এই একশো টাকার বিনিময়ে যদি আপনি জন্ম নিবন্ধন করেন তো সেক্ষেত্রে যারা আপনারা কর্মকর্তা রয়েছেন আপনাদের কিন্তু পঞ্চাশ টাকা থাকবে, আর পঞ্চাশ টাকা চার্জ কিন্তু এই সরকার যে নির্ধারিত ফিটা রয়েছে তো তারা কিন্তু কেটে নেবে। তো সর্বশেষে একটি কথা বলবো, আপনারা সবাই সতর্ক হন এবং তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেন। তো গাইস, এই ছিল মূলত আজকের এই সতর্কমূলক একটি ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আর কোন নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।